আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, AG Teaching Home এর পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ তোমাদের সামনে উচ্চতর গণিতের কোণ পরিমাপের দুইটা পদ্ধতি, একটা ষাটমূলক আর একটা বৃত্তীয় পদ্ধতি নিয়ে আলোচনা করব। এর আগে আমরা ষাটমূলক পদ্ধতি নিয়ে আলোচনা করেছিলাম, অর্থাৎ ডিগ্রি, মিনিট, সেকেন্ডকে কীভাবে রেডিয়ানে প্রকাশ করতে হয় সেটা দেখিয়েছিলাম। আজকে আমরা রেডিয়ান থেকে কীভাবে ডিগ্রি, মিনিট, সেকেন্ড প্রকাশ করব সেটা দেখাবো। যেমন 3 পাই বাই 13 দেওয়া আছে, 3 পাই বাই 13 এত রেডিয়ান কে ডিগ্রি, মিনিট ও সেকেন্ডে প্রকাশ করো অথবা ষাটমূলক পদ্ধতিতে প্রকাশ করো যেটি। তাহলে কি করব, 3 পাই বাই 13 এটাকে গুণ করব। আমরা জানি রেডিয়ান থেকে ডিগ্রিতে গেলে 180 বাই পাই লিখতে হয়। কত লিখতে হয়? 180 বাই পাই, এখানে লিখতে হয় ডিগ্রি। তাহলে এক রেডিয়ান সমান আমরা জানি, লিখে নিই, এক রেডিয়ান সমান 180 বাই পাই ডিগ্রি। ওকে, এটা আমরা জানি। তো এটা ওটাকে বাংলা। তাহলে এখন এটা গুণ করলে পাই পাই কাটা, 3 18 54, 540, নিচে হলো 13 এত ডিগ্রি। অর্থাৎ এটাকে আমরা এইভাবে লিখি এত ডিগ্রি। একে আমরা কি বানাবো? মিনিট, সেকেন্ড এ বানাবো। প্রথমে তাহলে কি 13 দ্বারা 540কে ভাগ করব। 13 দ্বারা 540কে ভাগ করলে যেটা পাবো সেটা হলো 41.53 846154 এত ডিগ্রি পাবো আমরা। তাহলে এটাকে অর্থাৎ 41 ডিগ্রি পূর্ণ সংখ্যাটা লিখবো 41 ডিগ্রি, আর দশমিক যে 53, 84, 61, 64 এটাকে আবার 60 দ্বারা গুণ করব, সেটাকে 60 দ্বারা গুণ করব। তাহলে আমরা এটাকে এইভাবে লিখি, যা বের হলো 53, এটা দিব না আমরা, না দিয়ে 53, 84, 61 এটাকে 60 দ্বারা গুণ করলে সেটা হবে আমার 32.32 মিনিট আর কি, এত ডিগ্রি আসবে। আর এটা আসবে 32 মিনিট, আর দশমিক হিসেবে থাকবে দশমিক 30 76 30 76 924 এরকম থাকবে এত মিনিট। আমরা এই দশমিকের পরেরটিকে আবার 60 দ্বারা গুণ করব। তাহলে পরেরটিকে কত দ্বারা গুণ করব? 60 দ্বারা গুণ করলে সেটা তখন পাবো আমরা 30, 924কে 60 দ্বারা গুণ করলে আমরা পাবো 18.46, 18.46 ইঞ্চ মানে সেকেন্ড। এইভাবে আমরা ভাগ করব, করে ডিগ্রি মিনিট সেকেন্ড বের করতে পারি। অর্থাৎ তাহলে প্রথমে কি জানলাম, যদি বৃত্তীয় পদ্ধতি বা রেডিয়ানকে ডিগ্রিতে যায় তাহলে 180 বাই পাই দ্বারা গুণ করব, তখন ডিগ্রি পাবো। এটাকে আমরা এটা দ্বারা ভাগ করলে পাবো 41 ডিগ্রি দশমিক যেটা পাওয়া যাবে, এই দশমিকের যে কয়টা সংখ্যা পাওয়া যায় সবগুলিকে আবার 60 দ্বারা গুণ করব। আমরা জানি বড় থেকে ছোটোর দিকে গেলে গুণ করতে হয়, ডিগ্রি থেকে মিনিটে গেলে 60 দ্বারা গুণ করবো, আবার মিনিট থেকে সেকেন্ডে গেলে 60 দ্বারা গুণ করবো। আর যদি বিপরীতক্রমে আমরা ছোটো থেকে বড় দিকে যাই, সেকেন্ড থেকে মিনিট, তাহলে ভাগ করব, আবার মিনিট থেকে ডিগ্রি গেলে আবারও 60 দ্বারা ভাগ করবো। যেহেতু এখানে আমরা বড় থেকে ছোটোর দিকে যাচ্ছি তাহলে গুণ করব। তাহলে পূর্ণ সংখ্যাটা পাওয়ার পরে যেমন 41 ডিগ্রি পাইছি, তারপর যে দশমিক যে 6টা সংখ্যা আছে সেটিকে আবার 60 দ্বারা গুণ করলে আমার মিনিট পাওয়া যাবে 32, কিন্তু পরিপূর্ণ 32 মিনিট পাবো না, 32 দশমিক আরও 6টা গড় থাকবে। এই দশমিকের পরগুলিকে আবার 60 দ্বারা গুণ করবো, তখন আমি সেকেন্ড পেয়ে যাবো, অর্থাৎ 18.46 সেকেন্ড, কারণ এরপরে তো আর আমার কোনো ই নেই, সেকেন্ড পর্যন্ত যে কয়টা আসবে সেটাই হলো। এভাবে আমরা ডিগ্রি থেকে রেডিয়ান থেকে ডিগ্রি, ডিগ্রি থেকে মিনিট, মিনিট থেকে সেকেন্ডে রূপান্তরিত করতে পারি। এটাই হলো অ্যান্সার। তাহলে সহজে আমরা এভাবে করতে পারি। এখন একটি অঙ্ক করব যে একটি ত্রিভুজে তিনটি কোণ অনুপাত দেওয়া আছে। উদাহরণ 4, উদাহরণ 4। আচ্ছা দেখি, তোমাদের বইয়ের উদাহরণ 4-এর অঙ্কটি হলো যে কি দেওয়া আছে, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দেওয়া আছে 3:4:5। তাহলে আমরা জানি এটা কিসে দেওয়া আছে, কোন তিনটি বৃত্তীয় মান কত। তাহলে দুইভাবে আমরা করতে পারি, এটাকে আমরা ষাটমূলক পদ্ধতি ধরেও করতে পারি, বৃত্তীয়মূলক পদ্ধতি ধরেও করতে পারি। এখন যেহেতু বইয়ের মধ্যে বৃত্তীয় দেওয়া আছে, আমি ষাটমূলক ধরে করি। তো মনে করি কোন তিনটি, মনে করি কোন তিনটি যথাক্রমে 3x এত degree, 4x degree, 5x degree. যেহেতু এটা আমার কিসে ধরছে, ষাটমূলক পদ্ধতি করতেছে, সেটাকে আমরা পরে রেডিয়ানে প্রকাশ করি এত। তাহলে আমরা জানি তিন কোণের সমষ্টি কত, 180 ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। সুতরাং প্রশ্ন মতো আমরা লিখতে পারি 3x plus 4x plus 5x সমান কত, 180। এখন ডিগ্রি দেওয়া যাবে না, এখন ডিগ্রি এটাও ডিগ্রি থাকলে উভয় পক্ষতে এক কাটা যায়। 3 4 7 আর 5 কত, 12x সমান 180। তো 1 সমান বাদ দিব 180 বাই কত, 12, 12কে 12, 6 5 এবং 60। সুতরাং 1 সমান কত পেলাম, 15। তাহলে 1 সমান বার করলে তাহলে প্রথম কোণ 3 15 45 ডিগ্রি, তারপর একটা 60 ডিগ্রি, তারপর একটা 75 ডিগ্রি। তাহলে সুতরাং কোন তিনটি হলো, কোন তিনটি কত, 3 গুণন কত 15, 45 ডিগ্রি। এটাকে যদি রেডিয়ানে প্রকাশ করি তারপরে করব, আচ্ছা তারপরে হলো 4 গুণন 15 60 ডিগ্রি, তারপরটা হলো 5 গুণন 15 75 ডিগ্রি। যদি বলতো ত্রিভুজের কোন তিনটিকে ষাটমূলক পদ্ধতি প্রকাশ করে, তাহলে আমার এটাই উত্তর, ওকে। আর যেহেতু বৃত্তীয়মূলক পদ্ধতি প্রকাশ করে, তাহলে এখন আমরা ওই মানটাকে জাস্ট ডিগ্রিকে আমরা কি বানায় নিব, মিনি এই বানায় নিব। বৃত্তীয়তে আমরা জানি প্রথম কোণটি কত ডিগ্রি পাইলাম, 45 ডিগ্রি সমান সমান 45 গুণন পাই বাই কত, 180 রেডিয়ানে নিয়ে যাচ্ছে। 45 দিলে 4, পাই বাই কত, 4 রেডিয়ান, ওকে।
দ্বিতীয় কোণটি কত ডিগ্রি? 60 ডিগ্রি সমান 60 গুণন পাই বাই কত? 180 রেডিয়ান। 60 দিয়ে দিলে 3, পাই বাই কত? 3 রেডিয়ান। ওকে, তৃতীয় কোণটি হলো 75 ডিগ্রি। তাহলে 75 ডিগ্রি যদি হয় 75 গুণন পাই বাই কত? 180, এত কি রেডিয়ান। ওকে, 75 5 দিলে 15, 5 15, 5 15, 75, 15, 5 15 দিলে 5, 15কে 15, 15 30, 12, তাহলে সমান সমান হয় 5 পাই বাই 12 এত রেডিয়ান। তাহলে এইভাবে আমরা ডিগ্রি প্রকাশ করে করতে পারি। আর যদি একবারে ডিগ্রি না দিয়ে রেডিয়ান ধরি তাহলে ওইটা রেডিয়ানও আমরা করতে পারি। এইভাবে আমরা কোণগুলিকে তিনটাকে করতে পারি। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তীতে ইনশাল্লাহ আমরা বিভিন্ন মানের মধ্যে যে সম্পর্ক, অর্থাৎ এস সমান আর থিটা, এই সূত্রটি নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।